সম্মানিত দর্শক শ্রোতা মৎস্য চাষী ভাইয়েরা, তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 4000 থেকে 4500 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠান থেকে 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা সেল করে থাকি। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা মাছের পোনা সংগ্রহণ করেন এবং আপনারা এই মাছের পোনা নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন। তাদেরকে বলবো যে আপনারা বিভিন্ন আজে বাজে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহণ না করে একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। আপনারা হয়তোবা জানেন না যে আপনারা কম দামি মাছের প্রতি কিন্তু সবাই ঝুঁকে। কারণ আমরা যে মনোসেক্স আপনাদেরকে ভিডিওতে যে মাছটি দেখাচ্ছি এটা হচ্ছে 4000 থেকে 4500 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা 1 টাকা 40 পয়সা দামে বিক্রি করতেছি। এখন একই সাইজের মাছ কেউ আপনাদেরকে ওই 60 পয়সা 70 পয়সা করে আপনাদেরকে দিবে। তখন কিন্তু আপনারা ওই 1 টাকা 40 পয়সার মাছ না নিয়ে কিন্তু আপনারা একটা 60 পয়সা 40 পয়সা বা 50 পয়সার মাছ নিচ্ছেন। নিয়ে কি হচ্ছে যে এই মাছগুলো আপনার ওই মাছ তো বড় হচ্ছেই না, তাছাড়া আপনার কিছুদিন পরে পুকুরে বাচ্চা দিয়ে আপনারা পড়ে যাচ্ছে। তখন আপনারা কি হচ্ছে যে আপনারা ওই ময়মনসিংহ থেকে যদি আপনার মাছের পোনা ওই মাছগুলো যদি আপনি নিয়ে থাকেন তাহলে টোটাল ময়মনসিংহে কিন্তু দুর্নাম হচ্ছে। আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা যখন মাছ চাষ করেন, 1 লক্ষ তেলাপিয়া যদি কেউ পুকুরে চাষ করে ওই ক্ষেত্রে মিনিমাম তার পুকুর কস্টিং সহ আপনার মাছের দাম সহ খাদ্য লেবার কস্টিং সহ অন্তত 6 থেকে 7 লক্ষ টাকা যাবে। আপনারা কি জন্য যে আসলে মাছ ক্রয়ের ক্ষেত্রে যে আপনারা কি জন্য যে কৃপণতা করেন আমি এটা বুঝি না। আপনাদেরকে বলবো যে কম দামি মাছ না নিয়ে আপনারা কোয়ালিটির সম্পূর্ণ মাছ আপনারা সংগ্রহণ করে আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ আপনারা 40,000 টাকা বা 20,000 টাকা বাঁচাইতে গিয়ে, মানে 1 লক্ষ মাছের হিসাব দিচ্ছি, 1 লক্ষ মাছ কিনতে গিয়ে আপনার 20-30 হাজার টাকা বাঁচাইতে গিয়ে কিন্তু আপনার প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা লসের সম্মুখীন হচ্ছেন। কারণ এই তেলাপিয়াটা যখন আপনার পুকুরে লালন পালন করবেন আপনার 4 মাসেই 3টাই কেজি আসবে। আর যে গিফট তেলাপিয়া, যে আপনার কম দামি যে তেলাপিয়াটা আপনারা নিচ্ছেন, ওই তেলাপিয়াও কিন্তু আপনার যদি 4 মাস পরে আসবে আপনার 15টা থেকে 20টাই কেজি। তাছাড়া পুকুরে একদম বাচ্চা দিয়ে পড়ে ফেলবে। তাই আপনাদেরকে বলবো যে কোয়ালিটি সম্পূর্ণ মাছ যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছ সংগ্রহ করতে পারেন। এখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% একুরেট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দেখলেও অনেকটা চেনা যায়। তাই আপনাদেরকে বলবো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।